নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি মুরগির পা গিলে মেটে আলু দিয়ে রেসিপি। গিলে মেটে বানানোর জন্য এখানে গিলে মেটেটা আমি নিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে। আর দেখো এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন কেটে আদা রসুন বেটে নিয়েছি, আর কিছু পেঁয়াজ বেটে নিয়েছি। আর এদিকে দেখো আমি আলুটাকে ভাজা করতে বসিয়ে দিয়েছি। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেলে আলুটা তুলে নেব। নেওয়ার পর ওই তেলের মধ্যে কিন্তু তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা দিয়ে আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন সবগুলো কষিয়ে নিচ্ছি। যত ভালো করে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেবে ততই কিন্তু ভালো হবে। এরপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে, কাঁচা গন্ধ থাকলে কিন্তু ভালো হবে না। এরপর দেখো এখানে কষানো কষানো হচ্ছে, ভালো করে কষাতে হবে। এরপর দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়ার পরেও কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর দেখো এর মধ্যে দিয়ে দিলাম গিলে মেটেটা, দিয়ে ভালো করে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। যত ভালো করে কষবে ততই কিন্তু রান্নার টেস্টটা ভালো হবে। আর এখানে দেখো এখনও কষিয়ে নিচ্ছি গিলে মেটেটা দিয়ে। আর রান্নাটা কিন্তু আমি উনানে করছি, উনানে করলে রান্নাটার স্বাদ কিন্তু আরও বেশি ভালো হয়। এভাবে করে কিন্তু কষিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম চিকেন মশলা, দিয়ে ভালোভাবে আবারও কষিয়ে নেব। আর দেখো উনুনের মধ্যে রান্নাটা করছি, তার জন্য দেখো কি ধোঁয়া হচ্ছে। দেখো এখানে আমার গিলে মেটেটা সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে, কি সুন্দর কালারটা এসছে দেখো। এর মধ্যে আমি দিয়ে দিলাম এখন মিট মশলা, দিয়ে আবারও সুন্দরভাবে কষিয়ে নেব। যত বেশি সময় দিয়ে কষবে ততই কিন্তু ভালো হবে। এরপর দিয়ে দিলাম এখানে আমি গরম জল দিয়ে দিলাম। আর দেখো এখানে জলটা দিয়ে দিয়েছি। আর এরপর দেখো এখানে রান্নাটা হয়ে গেছে আমার। তো আজকের আমার এই গিলে মেটে মুরগির পায়ের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা। দেখো কত সুন্দর হয়েছে কিন্তু রান্নাটা।